Welcome সবাইকে। তো আজকে যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে মিসলেনিয়াস পরীক্ষার জন্য যে বাংলা প্রতিবেদন থাকে, ওকে, তো সেটা কিভাবে লিখতে হয়। দেখো কয়েকটা জিনিস কিন্তু তোমাকে আমার দৃঢ় বিশ্বাস যে অনেক স্টুডেন্ট কিন্তু আমি এখানে 99% স্টুডেন্ট লিখেছি, because হচ্ছে আমাদের যদি 10 লাখ ছেলে পরীক্ষা দেয় তো সেখান থেকে বা 3 লাখ ছেলে যদি পরীক্ষা দেয় সেখান থেকে 1% যদি করি ওই 300 350 400 ছেলে কিন্তু দিনের শেষে চাকরি পাচ্ছে বা মেন্স পরীক্ষা পাস করছে 6 থেকে 7 হাজার জন। মেন হচ্ছে তোমাদের যে বিষয়টা সেটা হচ্ছে তোমাকে জানতে হবে যে এই বাংলা প্রতিবেদনে আমাদের 40টা মার্কস কিন্তু বরাদ্দ থাকছে, ঠিক আছে, 40টা মার্কস আমাদের বরাদ্দ রয়েছে। তো এই 40 নাম্বারের মধ্যে আমি কিভাবে লিখলে পরে আমার নাম্বারটা ম্যাক্সিমাইজ হবে, ঠিক আছে, তার জন্য কয়েকটা আমাকে নিয়মাবলী রয়েছে যেগুলো ফলো করতে হবে। সেই নিয়মাবলী ফলো করে আমাকে কিন্তু লেখাটা লিখতে হবে এবং লেখাটা কিভাবে লিখতে হয় তার জন্য কিন্তু আমি একটা মডেল অ্যান্সার তোমাদেরকে আজকে দেবো। আজকের হচ্ছে এই ভিডিওর যে ক্লাস পিডিএফটা তোমরা অনেকেই চাও, তো ক্লাস পিডিএফ আমাদের Vision Competitive Exam অ্যাপ্লিকেশনে WBPSC সেকশনে দেওয়া হচ্ছে। তো তোমাদের যাদের কাছে Vision Competitive Examination App নেই, তোমরা ভিডিও ডেসক্রিপশন থেকে আমি অ্যাপের লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওখান থেকে ডাউনলোড করে আমাদের ইউটিউবে যত ক্লাস হয় সব ক্লাসের পিডিএফ কিন্তু ওখানে দেওয়া আছে, তোমরা ডাউনলোড করে নিতে পারো, ঠিক আছে। এবার চলে আসো আর একটা জিনিস খুব ইম্পর্টেন্ট আপডেট এসছে, আমাদের যে পিএসসি প্রাক্তন স্যার রয়েছেন শ্রদ্ধেয় স্যার, তিনি কালকে একটা আপডেট দিয়েছেন যে মিসলেনিয়াস 2023-এর কিন্তু ভ্যাকেন্সি তোমাদের 650 প্লাস রয়েছে এখনো পর্যন্ত, ওকে। তার মানে আর কিছু ডিপার্টমেন্ট এখনো তোমাদের রিপোর্ট করেনি ভ্যাকেন্সি, তাহলে তোমাদের মোটামুটি ধরে নাও এটা 700-র কাছাকাছি চলে যাবে। তো অনেকটা ভালো ভ্যাকেন্সি আছে। আর কম বেশি যারা 120-25 পাচ্ছ তারা কিন্তু মেন্সের প্রিপারেশন খুব ভালো করে করো 23-এর জন্য, এবং মেন্সের প্রিপারেশন আরও ভালো করে করো, because আমাদের 23টা যদি তোমাদের নাও হয় এরপরে কিন্তু 24-এ তোমাদের প্রিপারেশন রয়েছে, প্রস্তুতি তোমাদের নিতে হবে, কারণ 24-এর আমাদের নোটিফাইড করে দিয়েছে। তো মিসলেনিয়াস 2023-24 দুটোই তোমাদের হাতে রয়েছে একটা প্রিপারেশন নিয়ে, ঠিক আছে। চলো তাহলে আজকে ভিডিও শুরু করা যাক। প্রথম হচ্ছে দেখো মিসলেনিয়াস পরীক্ষায় প্রতিবেদনের জন্য 40 নম্বর বরাদ্দ থাকে। কিছু নিয়মাবলী যদি তুমি অবলম্বন করো তাহলে কিন্তু তোমার এই মার্কসটা কিন্তু খুব ভালো করে তুমি কিন্তু তুলতে পারবে। প্রথম যেটা হবে, প্রথম হচ্ছে একটা শিরোনাম ছাড়া প্রতিবেদন কিন্তু অসম্পূর্ণ। তাই যে বিষয়ের ওপর তোমাকে প্রতিবেদন লিখতে দেওয়া হয়েছে সেটার বিষয়বস্তু যেন ওই বিষয়বস্তুটা যেন পুরো সমগ্র বিষয়বস্তু যেন ওই শিরোনামের মধ্যে কিন্তু তোমার প্রতিফলিত হয়, ঠিক আছে, এটা মনে রাখবে। মানে দেখা গেল তোমাকে একটা এনভায়রনমেন্ট রিলেটেড তোমাকে কোনো কিছু লিখতে দিল, তুমি দেখা যাবে সায়েন্স আর টেকনোলজি রিলেটেড শিরোনাম দিয়ে দিলে, বা তুমি এথিক্যাল একটা শিরোনাম দিয়ে দিলে, বা তুমি একটা হিস্ট্রিক্যাল শিরোনাম দিয়ে দিলে, এরকম কিন্তু করলে হবে না। তোমাকে যেরকম এনভায়রনমেন্ট রিলেটেড যে বিষয়বস্তু দেবে সেই বিষয়বস্তু যেন সামগ্রিকতা প্রকাশ পায়, ঠিক আছে, ওই শিরোনামটার ওপরে। তাহলে প্রথম তুমি রাখবে এই 1 নম্বর পয়েন্টে শিরোনামটা যেন খুব ভালো হয়, ঠিক আছে। দ্বিতীয় হচ্ছে, আর এইটা তুমি শিরোনাম তখনই তুমি দিতে পারবে করে যত টপিক তুমি প্র্যাকটিস করবে তত তোমার কিন্তু এই শিরোনাম বলো, লেখার যে তোমার ধরন বলো, সেটা কিন্তু অনেকটা ভালোভাবে তোমার কিন্তু আসবে, আদারওয়াইজ তুমি কিন্তু পারবে না। দ্বিতীয় হচ্ছে প্রতিবেদনে যে তথ্য দেওয়া হবে সেটা কিন্তু নির্ভুল এবং বাস্তবসম্মত হতে হবে। যেমন দেখা যাবে একটা তুমি ডেটা দিয়ে দিলে, সেই ডেটাটা যেন একদম নির্ভুল ডেটা হয়। ডেটা যদি নির্ভুল না দিতে পারো তাহলে তুমি দেবে না, ভুল ডেটা দেবে না, অবাস্তব কিছু দুম করে লিখে দেবে না, তাহলে কিন্তু তোমার নাম্বার ওখান থেকে কাটা যাবে, ঠিক আছে। আর একটা বিষয় তুমি মনে রাখবে, তুমি যখন লিখবে, ধরো লেখার ক্ষেত্রে আমি ফরম্যাটটা কী হবে একটু পরে বলছি, তোমার যখন শিটটা থাকবে, এই শিটটা যত পরিষ্কার পরিচ্ছন্নতা, মানে ধরো এখানে তোমার শিরোনাম থাকলো, এখানে তোমার কোন প্রতিবেদনের ওটা লিখলে, তারপর থেকে তুমি এখানে দিলে, তারপর তুমি লেখা শুরু করলে, তারপর প্যারাগ্রাফ শেষ করলে, পূর্ণচ্ছেদ দিলে, আবার প্যারাগ্রাফ শুরু করলে, এইভাবে যে একটা যে জিনিস। দ্বিতীয়ত যেটা হচ্ছে এই যে তোমার বর্ডার লাইন রয়েছে সেগুলো যেন না লেগে যায়, এইগুলো তোমাকে কিন্তু একটু মেনটেন করতে হবে খাতার মধ্যে, ঠিক আছে। খাতাটা যতটা পরিমাণ পারবে পরিষ্কার পরিচ্ছন্নতা, এবং যখন তুমি লেখাটা ছাড়বে, ধরো এখানে যে লেখাটা তুমি এইখানে একটা লাইন ধরো এখানে শেষ করলে, ঠিক আছে, পরের লাইনটা যেন এখানে দুম করে শেষ করে দেবে না, চেষ্টা করবে এখানে শেষ করা, মানে এর যে জাস্টিফিকেশনটা সেটা সমান রাখবে। এগুলোতে কিন্তু তোমার কিন্তু পরীক্ষকের কাছে কিন্তু যখন তিনি এক্সামিনার যখন এক্সাম করবে তোমার খাতাটা, তার কাছে কিন্তু একটা ভালো ভাবমূর্তি প্রকাশ পাবে তোমার এই পুরো খাতাটা, ঠিক আছে। তাহলে তোমাকে কিন্তু এই নিয়মাবলীগুলো কিন্তু মেনে চলতে হবে। তাহলে তুমি 40-এর মধ্যে ম্যাক্সিমাইজ করতে হবে নাম্বার, নাহলে কিন্তু অনেকে দেখেছো প্রিলিমসে কত নাম্বার পায়, কিন্তু মেন্সে গিয়ে যখন ডিসক্রিপটিভ আসে তখন কিন্তু আর পারবে না। এর পরের বছর তো ডেসক্রিপটিভ তোমাদের WCS হয়ে যাচ্ছে, তখন তোমরা তো অ্যান্সার রাইটিং করতে পারবে না, সব তো ভোতা হয়ে আছে তোমাদের হাত, ঠিক আছে। তো ভালো করে তোমরা লেখাটা প্র্যাকটিস করো। এরপর হচ্ছে প্রতিবেদনের যে বক্তব্য সেটা সুস্পষ্ট হবে এবং ঘটনা বহির্ভূত কোনো অংশ থাকবে না। মানে সেরকম আগেই বললাম তোমাকে, একদম স্পষ্ট ভাষায় তুমি লিখবে, যা লিখবে ঘোরানো পেঁচানো ভাষায় নয়। নাক কোথায়, এই কানের সাইড দিয়ে এসে এইখান দিয়ে এরকম করে হাত দেখানো করে নাক, এই যে সোজা আমার একদম ঠোঁটের উপরে নাক, এরকম একদম পুরো যেটা তোমার একদম পুরো স্পষ্ট ভাষায় যেটা চেয়েছে বলার বক্তব্য টু the point লিখবে। কোনো রকমে ওই হেজিয়ে পেঁচিয়ে খাতা বড় করে 3 পাতা লিখে আসবো, কেউ তোমাকে 3 পাতা লিখতে বলেনি, 3-4 পাতা লিখতে তোমাকে কেউ বলেনি। তুমি সবসময় বেশি লিখলে বেশি না পাবে, এই মানসিকতাটা থেকে ছেড়ে আসতে হবে, ঠিক আছে। অনেক স্টুডেন্টকে আমি দেখছি বা আমাদের যখন ব্যাচে আমরা দেখে লেখা পাঠাই, আগে যখন আমরা লেখা চেকিং করতাম তখন আমরা দেখতাম যে এত বেশি এক্সট্রা লিখে দিয়েছে যে মানে একদম তো মাথা খারাপ হয়ে যাবে। তো অত দরকার নেই, যেটুকু দরকার একদম সুস্পষ্ট পরিমার্জিত, ঘটনা বহির্ভূত কোনো অংশ কিন্তু থাকবে না। 3 নম্বরটা, ঠিক আছে। এবার 4 নম্বরে চলে আসো। 4 নম্বরে কি বলছে? 4 নম্বরে হচ্ছে তোমাদের প্রতিবেদন হবে সংক্ষিপ্ত, পরিমার্জিত, কোনো রকম অনাবশ্যক বক্তব্য না দেওয়াই ভালো। যেটা একদম সংক্ষিপ্ত এবং টু the point Cripps একদম পুরো হবে তোমাদের, একদম পুরো ছোটোর ওপর খুব ভালো করে একটা প্রতিবেদন 40 মার্কসের জন্য 200 থেকে 250 ওয়ার্ডের জন্য লিখলেই হবে। কিন্তু তোমার যে ভাষাটা থাকবে সেটা অনেক বেশি তাত্ত্বিক থাকবে। ভাষাটার মধ্যে তুমি যদি চলিত ভাষায় লেখো তাহলে চলিত ভাষায় লিখবে, যদি সাধু ভাষায় লেখো তো সাধু ভাষায় লিখবে। সাধু ভাষায় যদি লেখো তার যে বানান ভুল, সে বানান ভুল যেন না হয়। তারপরে সেমিক্লোন আছে, পূর্ণচ্ছেদ রয়েছে, দাঁড়ি রয়েছে, কমা রয়েছে, এইগুলো তোমাকে কিন্তু মেনে চলতে হবে, নাহলে কিন্তু তোমার কিন্তু নাম্বার কাটা যাবে। আর হচ্ছে প্রতিবেদনের উপসংহার, লাস্টে যখন তুমি উপসংহার দেবে, একদম লাস্টে যখন থাকবে, তার যে সুপারিশ যে সুসংগত এবং উক্ত বক্তব্য কাছে যায়, মানে যে বক্তব্যটা তোমাকে লিখতে বলা হয়েছে, ঠিক আছে, ধরো ওমেন রিজার্ভেশন নিয়ে লিখতে বলা হয়েছে, তা তুমি একটা প্রতিবেদন লিখছো, তাহলে ওমেন রিজার্ভেশনের জন্য তুমি একটা উপসংহারে সুপারিশ করবে এমন যেন সেই ব্যক্তি মানে পেপারে যখন ইয়ে হচ্ছে সেই কনসার্ন অথরিটি কেন যেন একটা সিদ্ধান্ত নিতে পারে যে না এটা একটা বেরোলো, বেরোনোর পর এটা একটা করা যেতে পারে, ঠিক আছে, এরকম যেন কর্তৃপক্ষের কাছে একটা সমস্যা সমাধানের সিদ্ধান্ত গ্রহণ করতে পারে, সেই রকম একটা সুপারিশ যেন অলওয়েজ তোমার কিন্তু লাস্টে থাকে। এই 5টা পয়েন্ট যদি তুমি তোমার লেখনির মধ্যে ইনক্লুড করো, আমি তোমাকে বলছি 40-এর মধ্যে তুমি 25 থেকে 30 নাম্বার কিন্তু পাবেই পাবে, ঠিক আছে। সেক্ষেত্রে তোমার স্কোরটাকে যত তুমি ম্যাক্সিমাইজ করতে পারবে, তত তুমি কিন্তু যত তোমার যে কাঙ্ক্ষিত পোস্ট রয়েছে সেটার দিকে তুমি আস্তে আস্তে এগিয়ে যাবে, সাইলেন্টলি তুমি এগিয়ে চলে যাবে। সুতরাং তোমাকে নীরবে দিনের পর দিন এই লেখাগুলোকে প্র্যাকটিস করতে হবে নিজে বাড়িতে বসে। এখানে কোনো জায়গায় একদম লাফালাফি ধাপাধাপির দরকার নেই। উইকলি দুটো প্র্যাকটিস করো, কিন্তু করো দুটো তিনটে যেমন পারবে, যেমন তোমার টাইম শিডিউল আছে সেইভাবে তুমি করতে থাকো। আস্তে আস্তে তুমি একটা একটা করে টপিক নাও, রেগুলার তুমি নিউজ পেপার পড়ো, সেখান থেকে একটা টপিক নেওয়ার চেষ্টা করো, ঠিক আছে। যেমন ধরো যখন আমাদের ধরো এই বাংলা ভাষার স্বীকৃতি পেলো, ঠিক আছে, জাতীয় স্বীকৃতি পেয়েছে, এটা নিয়ে একটা তুমি লেখাটা করো। আমি অলরেডি তোমাদের 30+ লেখার প্রতিবেদনে দিয়ে দিয়েছি 30টা টপিক, ওই লেখাগুলো তোমরা আমাদের দেখো, দেখে নিয়ে তুমি কি করবে সেগুলোকে লেখার চেষ্টাটা করো অন্তত। বোঝা গেল বক্তব্য? চলো এবার আমরা কি করবো, একটা কোশ্চেন অ্যান্সার আমরা এবার সলভ করব। কিভাবে লিখবে, কেমন কেমন তোমার প্রেজেন্টেশন থাকবে সেটা আবার তোমাদেরকে দেখিয়ে দিতে হবে, নাহলে তোমরা কি করে পারবে। তো প্রথমে একটা কোশ্চেন, খুব ভালো কোশ্চেন নিয়েছি। বর্তমানে এখন যেমন উৎসবের মরশুম চলছে, বর্তমানে বিভিন্ন উৎসবের মরশুমের সঙ্গে পাল্লা দিয়ে বেড়ে চলেছে পরিবেশ দূষণ, এই বিষয়ে একটি সংবাদপত্রের প্রতিবেদন রচনা করুন, ঠিক আছে, প্রতিবেদন রচনা করুন। আচ্ছা, এটা হচ্ছে আমাদের মিসলেনিয়াস পরীক্ষার জন্য লিখেছি, কেন এটা আমাদের গ্র্যাজুয়েট স্ট্যান্ডার্ডে থাকে, তাই জন্য লেখার যে মানটা সেটাও কিন্তু ক্লার্কশিপের থেকে অনেক বেশি ভালো আছে। এটার মধ্যে তুমি কিন্তু দেখলেই যখন আমি লেখাটা পড়াটা শুরু করবো বা ক্লাসটা আমি শুরু করবো তখন তোমরা বুঝতে পারবে। এর জন্য কত মার্কস থাকে, 40 মার্কস থাকে। Miscellaneous Mains Exam 2023-24 তুমি যেটাতে তুমি বসো না কেন সেটার জন্য তোমার কিন্তু অ্যাপ্লিকেবল হবে এই ক্লাসটা। প্রথমে দেখো কি বলেছে, বর্তমানে বিভিন্ন উৎসবের সাথে পাল্লা দিয়ে বেড়ে চলেছে পরিবেশ দূষণ। তাহলে কি বলেছে, উৎসব, উৎসব যেহেতু রয়েছে উৎসব ও পরিবেশ দূষণ রইল, দূষণ দিয়ে দাও। এরপর হচ্ছে সাম্প্রতিক চালচিত্র, মানে এ একটা সাম্প্রতিক মানে একটা মানে এই চলে এসছে, মানে এই চলছে আর কি, সাম্প্রতিক চালচিত্র, সাম্প্রতিক ঘটনাবলীর মধ্যে এটা চলছে, ঠিক আছে। সুন্দর একদম একদম আই ক্যাচি যাকে বলে, তোমার কি বলে, এটা একটা শিরোনাম হলো উৎসব ও পরিবেশ দূষণ সাম্প্রতিক চলো। তার মানে বোঝাই যাচ্ছে যে উৎসবের ফলে পরিবেশ দূষণ হচ্ছে, যেটা সাম্প্রতিককালে ঘটে চলেছে। একদম শিরোনাম দেখেই বোঝা যাচ্ছে যে কি লেখাটা হতে পারে। তাহলে এক্সামিনারের কাছে কি তোমার প্রকাশ গেল, যে এই বাচ্চাটি যেটা লিখছে বা ছেলেটি বা স্টুডেন্ট যে লিখছে, যাই লিখছে না কেন, তার এ সম্বন্ধে একটা ভালো ধারণা, সুস্পষ্ট ধারণা রয়েছে। কেন সে প্রথমেই তার শিরোনামেই কিন্তু সে লিখে দিয়েছে, ঠিক আছে। তাহলে শিরোনাম একটা খুব আই ক্যাচি তোমার একটা শিরোনাম হলো। তারপরে যেটা করবে নিজস্ব সংবাদদাতা, ঠিক আছে, কলকাতা, 24শে জানুয়ারি যত তোমার পরীক্ষা হবে তার ব্যাকের ডেট তুমি দেবে 2025 দিয়ে এরকম তুমি দিয়ে দিলে, ঠিক আছে। আর এটাকে যদি সম্ভব হয় ব্ল্যাক কালারে করে দিতে পারো বা বোল্ড করে দিতে পারো যদি খাতাতে সম্ভব হয়, যদি টাইম পেপার করে, তাহলে এটা কি হবে, এটা একটা হাইলাইটেড হবে। আর যখন তুমি পেপারটা শিটটা পাবে, এইটা হচ্ছে আমাদের পুরোটাই স্ক্রিনটা পুরোটাই আমাদের একটা শিট ধরে নাও এটা, ঠিক আছে। আর এই যে তুমি যখন শিরোনামটা লিখবে, শিরোনামটা যেন এই ধারে এই দিকে এরকম লিখবে না, শিরোনামটা ঠিক এরকম মধ্যবর্তী পর্যায়ে মিডিলে এরকম করে লিখবে, ঠিক আছে। শিরোনাম যেন এই মধ্যবর্তী পর্যায়ে থাকে, তাহলে দেখতে কি হবে যখন তুমি লিখবে। এবং লেখার সময় বলেছিলাম তোমাদের এই যে লেখাটা, এই যে ঘটনাকে কেন্দ্র করে এবং চিরাচরিত বিষয়, চিরাচরিত বিষয়টা দেখা গেল তুমি এইখানে শেষ করে দিলে, পরেরটা আবার এখানে শেষ করলে, তারপর আবার এখানে গেলে এখানে গেলে, এরকম করে হেজে বেড়ায়, এরকম যেন এরকম না হয়, একদম সমান করে যেন এরকম জাস্টিফিকেশন হয় লাইনগুলো, এটা কিন্তু তোমরা খেয়াল রাখবে, কারণ এটার উপর নাম্বার থাকে, ঠিক আছে। এই যে তুমি পরিবেশ দূষণ ও সাম্প্রতিক চালচিত্র, এই যে তোমার শিরোনামটা দিলাম, এখানে 4 থেকে 5 নাম্বার তুমি এই শিরোনামের জন্যই পেতে পারো, এবং পরিষ্কার এবং পরিচ্ছন্নতার জন্য 4 নাম্বার তুমি পেতে পারো, কারণ সব দিক দেখে তোমাকে কিন্তু নাম্বার দেওয়া হবে। ওকে, বোঝা গেল? তাহলে এবার আমরা আস্তে আস্তে সলভ করি। কি বলেছে প্রথমে লাইনটা পড়ে নাও। সাম্প্রতিক অতীতে উৎসবের মরশুমে বেশ কিছু ঘটনাকে কেন্দ্র করে ভারতের একাধিক শহরে, বিশেষত দিল্লি ও কলকাতার পরিপ্রেক্ষিতে পরিবেশ দূষণের মতো চিরাচরিত বিষয়টি আবার প্রাসঙ্গিক হয়ে উঠেছে। খুব সুন্দরভাবে একদম সাবলীল ভাষায় লেখা রয়েছে, বোঝা গেল। এবার যে শহর কলকাতা একটি বিশেষ জলাশয়, যেমন এইখানে যেমন বিশেষ জলাশয় তুমি বুঝতে পারছো যে কোন উৎসবের কথা আমরা ইন্ডিকেট করছি। বিশেষ জলাশয় যেমন উৎসব পালনের ফলে দূষিত হয়ে পড়ে, বিশেষ জলাশয়টা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, কিন্তু বিশেষ জলাশয়ের নামটা কিন্তু লেখা যাবে না, ঠিক আছে। তুমি সবসময় নামগুলোকে হাইড করবে। এই বিশেষ জলাশয় দূষিত হচ্ছে, তেমনি অতিরিক্ত আতশবাজি বা অতিরঞ্জিত আতশবাজি পোড়ানোর ফলে বা মাত্রা অতিরিক্ত আতশবাজি লেখা যেতে পারে। এরকম তুমি এই যে বিশেষণগুলো তুমি কিন্তু জোগাড় নিজের মতো করে স্টক অফ ওয়ার্ডগুলো নিজের মতো করে লিখবে যখন, তখন দেখবে তোমার এটা হয়ে যাবে। যেমন অতিরিক্ত বা মাত্রাতিরিক্ত আতশবাজি। এবার আতশবাজি যে বানানটা দেখেছো, আ ত স তালবস্য হবে, আ ত দন্তস্ব কিন্তু নয়, ঠিক আছে। আতশবাজি, এই যে স্পেলিংগুলো, এই বানান ভুল যেন না হয়। এই যে দৃশ্যমানতা, দৃশ্যমানতা বানানটা দেখেছো, এখানে কিন্তু তুমি ভালো করে মনে রাখবে এই যে বানানগুলো যেন ঠিকঠাক হয়, এই বানানের ওপর কিন্তু নাম্বার তোমার কেটে যাবে। তাহলে কি বলেছে, তেমনি অতিরিক্ত আতশবাজি পোড়ানোর ফলে দিল্লির মতো শহরে দৃশ্যমানতা অনেকটাই কমে যায়। অথচ প্রথাগত উৎসবে পরিবেশের সাথে ভারসাম্য রক্ষাই ছিল মূল আদর্শ। মানে আমরা যে উৎসব পালন করব তার সঙ্গে যে পরিবেশের যে ভারসাম্যতা, সেটা কিন্তু রেখেই আমাদের কিন্তু উৎসব পালন করা উচিত ছিল, কিন্তু আমাদের সেটা করছি না, তাই জন্য দূষণ হচ্ছে। ভারতীয় সংস্কৃতিতে বহুদিন ধরে যেমন বৃদ্ধি পেয়েছে, বহুদিন ধরে ফসল কেন্দ্রিক বা ঋতু পরিবর্তন কেন্দ্রিক উৎসব চলে আসছে। দেখো এখানে কি বলেছে, চলে আসছে, এখানে বহুদিন ধরে আমাদের সেই রামরাজার আমল থেকে চলে আসছে, ঠিক আছে। তো সেখান থেকে চলে আসছে। তবে বর্তমানে উৎসবের বৈচিত্র্য, উৎসবের যে বৈচিত্র্য এবং ব্যাপকতা, বৈচিত্র্য মানে তার যে ডাইভার্সিফিকেশন, ঠিক আছে, ব্যাপকতা মানে এক্সপেন্ডিচার, মানে এক্সপেনশন, এক্সপেন্ডিচার নয়, এক্সপেনশন, ব্যাপকতা যেমন বৃদ্ধি পেয়েছে, তেমনি উৎসবকে কেন্দ্র করে মানুষের উন্মাদনার যে বহিঃপ্রকাশ। দেখো এই বহিঃপ্রকাশ যে বানানটা রয়েছে, বহি বহিঃপ্রকাশ, দুটো পুটকি, তারপরে তোমার এখানে প্রকাশও অনেকটা পাল্টে গেছে, ঠিক আছে। যে কোনো উৎসবে আতশবাজির প্রদর্শন বর্তমানে এক হুজুগে পরিণত হয়েছে, ঠিক আছে। এই যে হুজুগে হুজুগে পরিণত হয়ে গেছে, ফলে খুব কম সময়ের মধ্যেই একদিকে যেমন বায়ু দূষণ হচ্ছে, তেমনি উৎসবে পালনের ফলে উচ্চস্বরে মাইক বাজানোর ফলে শব্দ দূষণও ঘটছে। মানে বায়ু দূষণ, শব্দ দূষণ, জল দূষণ, সমস্ত কিছু আমরা দূষিত করে ফেলছি এই উৎসবকে কেন্দ্র করে। তাহলে আমাদের ফার্স্ট প্যারাটা আমাদের এটা গেল, পুরো একদম লেখার একটা আই ক্যাচি তোমার একটা শিরোনাম থাকবে এবং লেখার যে ইন্ট্রোডাকশন পার্টটা এরকম থাকবে। ওকে, এবার এই স্লাইডের মধ্যে তো পুরোটা ধরেনি, তাহলে আমি পরের স্লাইডে তোমাদের সেকেন্ড পার্টটা, মানে এটা দ্বিতীয় অংশ আমাদের, ঠিক আছে, এটা পড়ছি। বর্তমানে উৎসবের ধারণা যতটা না মানুষের ব্যক্তিগত আনন্দের সীমাবদ্ধ হচ্ছে, তার থেকে বেশি প্রদর্শনকামী মানসিকতার ফল। দেখে সোশ্যাল মিডিয়ায় ছবি দিতে হবে, এই করতে হবে, ওই করতে, মানে একদম নিজেকে সবসময় আপডেট দিতে হবে, সর্বত্র নিজেকে বিজ্ঞাপিত করার যে মানসিকতা, বললাম একটু আগে, নিজেকে বিজ্ঞাপিত করে দিচ্ছে, মানে আমি অমুক জায়গায় একটা কোথাও সামান্য ডিনার করতে গেলে হাজার রকমের ছবি তুলে দিয়ে দিয়ে দিচ্ছে, এরকম যে একটা মানসিকতা আসছে। উৎসবের সময় তো তুমি ছেড়েই দাও, তাহলে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস থেকে আরম্ভ করে এই যে একটা বিজ্ঞাপিত করা মানসিকতা, সেইটাই উৎসবের পালনের সময় শহর নাগরিকদের সুবিধা অসুবিধার বিষয়টি ক্রমশ অপ্রাসঙ্গিক হয়ে পড়েছে। মানে আমরা যে এত বেশি এই যে উৎসবের ফলে যে এই যে জিনিসগুলো করে ফেলছি, আমাদের যে বিভিন্ন মানুষজন রয়েছে তাদেরও যে অসুবিধা হতে পারে, সেই সুবিধা অসুবিধাটাকে আমরা কি অপ্রাসঙ্গিক করে ফেলছি এই বিষয়টিকে, ঠিক আছে, যেটা প্রাসঙ্গিকতা রাখার দরকার ছিল, একটা মার্জিত হওয়া দরকার ছিল। ক্রমশ বানানটা এখানে তোমাদের কিন্তু দেখে নিয়েছো। এই অবস্থা পরিবর্তনের জন্য প্রথমেই প্রয়োজন মানসিকতার বদল। তার মানে তোমার মানসিকতাটা বদল করতে হবে, যে পরিবেশ যাতে দূষণ না হয় সেই জন্য আমাকে কিন্তু রাখতে হবে মানুষকে মানসিক। এই যে দেখছো এখানে বক্তার কাছে কিন্তু আমরা কি বলেছি, এবার আস্তে আস্তে আমরা সুপারিশ করতে শুরু করে দিয়েছি কি করা উচিত। লাস্ট পয়েন্ট আমি কি রেখেছিলাম তোমাদের, লাস্ট পয়েন্টটা দেখো এখানে কি, প্রতিবেদনের উপসংহারে সুপারিশ যেন সুসংগত হয়, যাতে কর্তৃপক্ষ যেন একটা সমস্যা যে সমাধান, সমস্যার যে সমাধান সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। দেখো এই লাইনটা আমরা আস্তে আস্তে আমরা সেই করছি, সেই দিকে আমরা কিন্তু এগুচ্ছি, ঠিক আছে। এই অবস্থা পরিবর্তনের জন্য প্রথমেই মানসিক প্রয়োজন মানসিক বদল। উৎসবে নিজেকে জাহির করার পরিবর্তে আত্মিক যোগাযোগ, কিন্তু আত্মিক নিজেদের মধ্যে আত্মিক যোগাযোগ বাড়াতে হবে। আস্তে আস্তে সলিউশনের দিকে আমরা আসছি। তাছাড়া পরিবেশ দূষণের বিষয়টি স্কুলের পাঠ্যপাতায় সীমাবদ্ধ না রেখে প্রতিবেদনের জীবনে অনুভব করা। আমরা তো পরিবেশ দূষণের যে অনেক কিছু আমরা কিন্তু পড়েছি, বিষয়টি অনেক কিছু স্কুল লেভেল থেকে কলেজ লেভেলে আমরা পড়ছি। পরিবেশ রক্ষার জন্য যে সমস্ত আইন রয়েছে তার যথাযথ প্রয়োগ করা প্রয়োজন। সর্বোপরি ইন্টারনেটের যুগে সোশ্যাল মিডিয়ার সাহায্যে প্রচার, সেটাও একটা তোমার এখানে সুপারিশ হতে পারে। এই বিষয়ে মানুষের প্রতি সচেতনতা বৃদ্ধি করে তোলা, বিভিন্ন রকমের সোশ্যাল মিডিয়াতে তোমাদের এই জিনিসগুলো যাতে না করা হয়, তাহলে ক্যাম্পেইন চালানো, সেটা করতে পরিবেশ বান্ধব সুস্থ উৎসব পালনের মানসিকতা গড়ে তুলতে পারবে বলে আশা করতে। মানে এই জিনিসগুলো তুমি যদি মানে প্রিভেন্টিভ ওয়েতে নাও, তাহলে কিন্তু একটা পরিবেশ বান্ধব, মানে হচ্ছে পরিবেশ, সুপরিবেশ গঠনের জন্য পরিবেশ বান্ধব সুস্থ উৎসব পালনের মানসিকতা, মানুষের মধ্যে যে মানসিকতা, সেটা কিন্তু আস্তে আস্তে গ্রহণযোগ্যতা বাড়বে। কি করে নয়, স্কুলের যদি পাঠ্য বইয়ের বাইরে যদি আমরা কি করি, সেটাকে যদি যে সমস্ত আইন রয়েছে সেগুলো ইন্টারনেটে যদি প্রচার করি, তাহলে কিন্তু এটা কিন্তু অনেকটা বেশি হবে।
এই যে গড়ে তুলতে পারবে, সেটা কে ইনিশিয়েটিভ নেবে? সেটা গভর্নমেন্টের তরফ থেকে ইনিশিয়েটিভ নিতে হবে। এই যে জিনিসটা তুমি বলে ছেড়ে দিলে, এখানেই তোমার হচ্ছে সুপারিশ করা হলো, ঠিক আছে? খুব বেশি তুমি ডিরেক্ট কাউকে গিয়ে তুমি অ্যাপ্লাই মানে লিখতে পারবে না এখানে যে অমুক গভর্নমেন্টকে বলা হচ্ছে যে আপনি এটা করুন, এরকম নয়। সুপারিশ সবসময় যখন তোমার ভাষা থাকবে সবসময় জিজ্ঞাসা চিহ্ন একটা থাকবে, এবং এই জিজ্ঞাসা চিহ্নটাই কিন্তু তোমার লেখনীটা অনেকটা বেশি এনহ্যান্স করবে, ঠিক আছে? তাহলে তোমরা এইভাবে কিন্তু নিজেদের লেখাগুলো প্র্যাকটিস করতে থাকো। আর তোমরা যারা PSC মিসলেনিয়াসের জন্য প্রিপারেশন নিচ্ছ, ক্লার্কশিপের মেন্সের জন্য প্রিপারেশন নিচ্ছ, আমাদের Vision WBCS কিন্তু অলরেডি একটা ব্যাচ অনগোয়িং চলছে 1/10/2024 থেকে, মানে অক্টোবর থেকে অলরেডি ব্যাচটা শুরু হয়ে গেছে। এখানে 100টা ক্লাস, 3টে মক টেস্ট, মিসলেনিয়াসের, জিএস এর অল স্টাডি মেটেরিয়াল সব কিন্তু আপডেট হয়ে গেছে, আর 100 প্লাস ক্লাস কিন্তু অলরেডি চলে গেছে। তোমরা খুব রিলিজিয়াসলি যারা কিন্তু মিসলেনিয়াস এবং ক্লার্কশিপের জন্য তোমরা মেন্সের জন্য খুঁজছো যে একটা মেন্সের ব্যাচ, সেটা কিন্তু আমাদের Vision WBCS already এই ধরনের কোয়ালিটি কন্টেন্ট দিয়েই কিন্তু ব্যাচটা অনগোয়িং চলছে। এখনো পর্যন্ত 4000 প্লাস ছেলে ওয়েস্ট বেঙ্গলে যুক্ত হয়ে গেছে এই ব্যাচে। যদি যুক্ত হতে চাও আমাদের এই নাম্বারে একটা কোর্স ডিটেল PDF আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে 9333111815। হ্যাঁ, হোয়াটসঅ্যাপ তারাই করবে যারা এই ব্যাচে জয়েন করতে ইচ্ছুক। মানে বেকার তোমরা ধরো আননেসেসারি অনেকজন একসঙ্গে 100 জন করে দিলে সেটা আমার টাইমের প্রচুর প্রচুর কিন্তু ইয়ে রয়েছে, তোমাদের চাপ রয়েছে। আমার এই মুহূর্তে পেড কোর্সে প্রচুর ক্লাসেস থাকে, নোটস থাকে, মক টেস্ট থাকে, ওগুলো বানাতে হয়। তো সেই জন্য যারা জয়েন করতে ইচ্ছুক, আমাদের Vision WBCS এর সঙ্গে যারা প্রিপারেশন নিতে ইচ্ছুক, তারাই আমাকে এই 9333111815 এই নাম্বারে মেসেজ করবে, আমি তোমাদের কোর্স পিডিএফটা দিয়ে দেবো। তোমরা কিন্তু এই ব্যাচে কিন্তু একদম চোখ বন্ধ করে এরকম প্রিমিয়াম লেভেলের কন্টেন্ট একদম তোমরা পেয়ে যাচ্ছ, তো তোমরা ভর্তি হতে পারো আমাদের সঙ্গে, ঠিক আছে? তাহলে আজকে তোমাদের জন্য একটা সুন্দর ক্লাস উপস্থাপিত করলাম, যেখানে তোমাদেরকে বলে দিলাম যে মিসলেনিয়াসে 40 নম্বরে যে ডেসক্রিপটিভ বাংলার প্রতিবেদন রয়েছে, এটা যদি তোমরা এই জিনিসটাই অবলম্বন করে লিখতে থাকো, এবার এরকমভাবে লেখো, তাহলে কিন্তু তোমাদের নাম্বার কিন্তু খুব ভালো আসবে এবং তোমরা যে কাঙ্ক্ষিত পোস্টের জন্য পড়াশোনা করছো, দিনরাত এত হার্ডওয়ার্ক করছো, তোমরা কিন্তু এটার থেকে কিন্তু বিরত থাকবে না। আশা করি এরকমভাবে প্র্যাকটিস করলে তোমরা কিন্তু দিনের শেষে একটা ভালো রেজাল্ট পাবেই পাবে। ওকে, আর কোনো বক্তব্য থাকলে আমাকে কমেন্ট সেকশনে তোমরা কমেন্ট করে জেনে নেবে। টিল then thank you, ভালো থাকবে।